নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি মুড়ি ঘন্ট বানাবো, সেই জন্য এখানে একটা বোল নিয়েছি কাঁচের, আর 200 চাল আছে, গোবিন্দভোগ চাল। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখে দেবো, একবার ধুলেই হবে। এখানে মাছের মাথাগুলো নিয়েছি। এই মাছের ওজনটা 4.5 কিলো ওজনের মাছ ছিল। হলুদ, প্রথমে আমি হলুদটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল খুব বেশি পরিমাণে দেবো না, কারণ মাছটা খুব পাকা মাছ। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছটা খুব ভালো করে ভেজে নিতে হবে, আর কড়া করে ভেজে নিয়েছি। দেখুন পিসটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই মাছের তেলে আর একটু সর্ষের তেল দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রথমে আমি কিছু গরম মশলা ফোড়ন দিচ্ছি। এখানে সা জিরে, সা মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প একটু জর্চি দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা দিলাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি 3টে টমেটো দিচ্ছি, খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখানে কিছু মশলা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ, সব পরিমাণ মতো দিয়েছি। আদা রসুন বাটা 2 চামচের মতো দিলাম।
পরিমাণ মতো নুন দিলাম, তবে যদি কম হয় টেস্ট করে আবার আমি নুন দেবো। সামান্য এখানে অল্প জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবার টমেটোগুলো আমি খুন্তির সাহায্য একটু চেপে দিচ্ছি যাতে মশলার সাথে মিশে যায়। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের আর টমেটোর গন্ধটা না থাকে। এবার আমি প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় হাফ সেদ্ধ হয়ে গেছে। চালটা দিয়ে দিচ্ছি। এবার চাল মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে এই কাপের মাপে আমি 1 কাপ চাল নিয়েছিলাম আর 2 কাপ জল নেব। জলের মাপটা খুব ভালোভাবে নিতে হবে বুঝে শুনে। 1 বাটি চাল হলে 2 বাটি জল, তাহলে দেখবেন একদম ঝুরঝুরে মুড়ি ঘন্ট তৈরি হবে। এবার খুব ভালো করে আমি নেড়ে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে এসেছে। এবার আমি মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। এবার 1 চামচ চিনি দিলাম। চিনিটা একদম শেষে দেবেন, নাহলে প্রথমেই দিলে বা মাঝখানে দিলে আলুটা সেদ্ধ হবে না ভালো করে। ঘি দিয়ে দিলাম 1 চামচ ঘি দিয়ে। এবার গরম মশলা দিচ্ছি হাফ চামচের কম। এবার ভালো করে নেড়ে নেব। তবে গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে, প্রথম থেকে এটা করতে হবে, কারণ প্রথমে আমার এটা বলা হয়নি। আর হাই ফ্লেমে রাখলে চালটা সেদ্ধ হবে না, তলায় পুড়ে যাবে। আর একদম লো ফ্লেমে করলে একদম গলে যাবে। তো খুব সুন্দর হয়েছে।
এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। তবে দেখুন খুব ঝরঝরে হয়েছে, তবে ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার ঢেলে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর এই ভাজা মশলা রেসিপি আমি অনেকবার দেখিয়েছি, প্লিজ একটু চেক করে নেবেন। তবে মুড়ি ঘন্ট আমার একদম রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।